কেমন লাগলো অবশ্যই জানি।
আমি ভিডিওটি স্টার্ট করছি একটি মন্দিরে। এই মন্দিরটার কথা একটু পরে।
ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো মন্দির, তো আমরা এতে শেয়ার করছি। আর এই কলকাগুলো সবই মিনি vlog এ আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। যারা তাদের বাড়ি কালের বাজারের কাছাকাছি তারা তো সবাই জানো, আশেপাশে সবাই বা যা যা কাটিং করি আর কি।
সবাই খুব সুস্থ
তো
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি বিকেল থেকে আমার ভিডিওটি স্টার্ট করছি। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ডেইলি vlog চ্যানেল lifestyle of মৌদিতাতে। তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি একটি মন্দিরে। এই মন্দিরটার কথা একটু পরে বলছি, তো আগে দেখে নাও। আগে আমি নন্দী মহারাজকে একটু আদর করে নিলাম। আর এই ছিল শিব মন্দির। তো আমরা এসেছি কালীর বাজারের মদনমোহনজির মন্দিরে। তো এখানে এসেছি এই ফার্স্ট টাইম। সবসময় রাস্তা দিয়েই চলে যাই আর কি। তো মানে কোনো দিন ঠাকুর দেখা হয়নি। তো আজকে ভাবলাম যে আমি, মা আর বনু বিকেলে ওয়েদারটাও ভালো ছিল, তিনজন মিলে একটু ঘুরে আসা যাক। আর এই হচ্ছে মন্দিরটা, যেটা তোমরা দেখতে পারছো, এর ভেতরে রয়েছে ঠাকুর। তো চলো মন্দিরটার ভেতরে যাওয়া যাক। এই যে বনু আর মা
ভেতরে চলে গেছে আর আমি এই যে যাচ্ছি, কারণ আমাকে ভিডিও করতে হচ্ছে, তার জন্য আমি পেছনেই রয়েছি। আর এই হচ্ছে মন্দিরের ভেতর এবং চার সাইডটা দেখো কত সুন্দর ডিজাইন করা রয়েছে। আর আমাদের তো মন্দিরে এলেই আমাদের মন ভালো হয়ে যায়, মন ভালো রাখার জন্যই মন্দিরে যাই। তো যাই হোক, এই যে ডিজাইনটা দেখতে পারছো, সিলিংয়ের ডিজাইন কীরকম রয়েছে, আর মন্দিরের বাইরে থেকে এরকম, মানে ভেতর থেকে বাইরেটা এরকমই দেখায়, আর ওই সাইডে রাস্তা। এই মন্দিরটা রয়েছে কালীর বাজারে। তো হ্যাঁ, ঠিক শুনছো, এই মন্দিরটা রয়েছে কালীর বাজারে। তো যাদের বাড়ি কালীর বাজারের কাছাকাছি তারা তো সবাই জানো, আশেপাশে সবাই জানো, কিন্তু যারা দূর থেকে আমার ব্লগটা দেখছো তারা মন্দিরটাই উপভোগ করো। আর বিকেলের ওয়েদারটা দেখো কি সুন্দর ছিল। তো আমরা চলে এসেছি। আসার পর আমি ভাবলাম যে একটু painting য়ের কাজ করা যাক। অনেক দিন যাবত তোমাদের painting য়ের vlog দেওয়া হয়নি সেরকমভাবে, মানে আগে যা vlog বানিয়েছিলাম সেগুলোই আমি দিচ্ছি এখন তো, বাট এখন কোনো vlog নতুনভাবে বানিয়ে সেরকমভাবে দেওয়া হয়নি, আসলে সময় পাচ্ছি না। কারণ তোমরা তো জানো কিছুদিন পর জন্মাষ্টমী রয়েছে, তো আর অর্ডারেরও কাজ রয়েছে, মোটামুটি সেই ক্ষেত্রে একটু ব্যস্তও রয়েছি। আজকে আমি তোমাদের সাথে একটু kalka art শেয়ার করছি। kalka art শেয়ার করার কারণটা আমি এতদিন করিনি, কারণ আমার কাছে কোনো তুলি ছিল না। যে তুলিটা ছিল সেটাতে kalka art করা যেত না, তবুও কষ্টে সৃষ্টে অনেকটা করতাম এবং তোমাদের সাথে সেটা শেয়ার করতাম। বাট আজকে যেহেতু কলকার তুলিটা চলে এসেইছে, তো আমি ভাবলাম যে একটু kalka art করা যাক। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের চন্দন art. তো শ্রীকৃষ্ণ যেভাবে তিলক পরে না, তিলক চন্দন যেটাকে বলে, তো সেই কলকার ডিজাইনটা আমি একটু করার চেষ্টা করছি।
তো দেখো তোমরা এখানে, আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ছোট্ট করে একটি like করে দিও। আর এটা হচ্ছে ফার্স্ট kalka। তো এখানে আমি 4-5টা kalka মোটামুটি শেয়ার করেছি, তো তোমরা আস্তে আস্তে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি খুব বেশি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটি like করে দিও, এবং তারও বেশি যদি ভালো লেগে থাকে তাহলে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। এখানে দেখো আমি ফেব্রিক কালার ইউজ করছি এবং ব্ল্যাক পেপারের ওপরে আমি মানে ডিজাইনটা করছি, যাতে ব্ল্যাকের ওপর হোয়াইটটা হাইলাইট একটু বেশি করে তার জন্য। কারণ কি বলতো, ইনস্টাগ্রাম বা ফেসবুকে আমি যখন এই kalka আর্টগুলো দেখি আমার না খুব ভালো লাগে, করতেও ইচ্ছে হয়, বাট সময়ের অভাবে সেরকমভাবে করা হয়ে ওঠেনি। তাই জন্য আমি যখনই সময় পেয়েছি তখনই করেছি। আর আজকের মানে কলকার আর্টগুলো একটু বেশি সুন্দর লাগছে, কারণ তুলিটা যেহেতু এসে গেছে তার জন্যই হয়তো। তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানিও। চলো এই কলকার ভিডিও দেখতে দেখতে তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ছোট্ট করে একটি like করে দিও এবং কমেন্ট করে তোমাদের মন্তব্যটা জানিও। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা অবশ্যই মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ফেসবুক থেকে যারা আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ফার্স্ট কলকার আঁকাটা শেষ হয়ে গেছে, এবার আমি সেকেন্ডটাতে চলে এসেছি। আর তোমরা আশা করি বাইরে মেঘ ডাকার শব্দ শুনতে পারছো। আসলে যেদিন ভিডিওটা শ্যুট করি তারপরেই আমি ভয়েস দিই, তার জন্য এখন দুপুরবেলা ভয়েস দিচ্ছি আর বাইরে মেঘটা ডাকছে, তার জন্য তোমরা আশা করি মেঘ ডাকার শব্দটা শুনতে পাবে। আর যদি না পেয়ে থাকো তাহলে আর কি করার থাকে। আর এই কলকার আর্টটাও আমার কাছে খুব ভালো লেগেছে আর কি। তো চলো তোমরা পুরো কলকার ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এর পরপর আরও তোমাদের সাথে আমি এবার কাটিং স্টিচিংয়ের ভিডিওটা শেয়ার করব। যেহেতু অনেক কিছু কাটিং করেছি, স্টিচিং করেছি, সেগুলোর ভিডিও জমা হয়ে আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এরপর তোমাদের সাথে চুড়িদার বলছি, ব্লাউজ কিংবা যা যা কাটিং করি আর কি, তো সেইগুলো ভিডিও আমি দেবো। তোমরা কিছু মানে হয়তো বোর হয়ে যাবে দেখতে দেখতে, বাট কিছু করার নেই, আমার কাছে অনেক ভিডিও জমা হয়ে গেছে, সেগুলোই আমি আস্তে আস্তে ভ্লগের সাথে তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমি তো আমার কাজবাজ সবটাই এই ভ্লগের সাথে শেয়ার করি, তার জন্যে আমি আমার কাজবাজের এই সুন্দর মুহূর্তটা যেটা আমি নিজে রিয়েলাইজ করি এবং তোমাদের সাথেও সেটা আমি শেয়ার করতে চাই। আসলে তোমরা যারা নতুন রয়েছো তারা যাতে কিছু শিখতে পারো বা যারা শিখতে চাচ্ছ সেরকম তাদের জন্যই আমার ভিডিওটা দেওয়া। আসলে আমি কোনো দিন কিছু শিখে করিনি, তার জন্যে আমি ভাবলাম যে আমার মতন যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কিন্তু সেটা মানে করতে পারো আর কি। তো এই জন্যই তোমাদেরকে এই ভিডিওগুলো দেয়া। আর কি করব, যেহেতু vlog করছি ভিডিও তো দিতেই হবে, তাই না? তার জন্যে এইরকম ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এখন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই কারণে যে তোমরা আমার ভিডিওগুলো সবাই খুব ভালোবাসা দিচ্ছ, দেখছো মিনি ভ্লগগুলো, কিন্তু ভ্লগগুলোতে কেউ কিন্তু খুব একটা বেশি দেখছো না। তার জন্য তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই কিন্তু আমার ভ্লগগুলো ফলো করো। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কতগুলো kalka art হয়ে যাচ্ছে। আসলে খুব জলদি জলদি এগুলো করতে সময় লাগে, বাট তোমরা যখন দেখো কত স্পিডে হয়ে যায় না, এটাই হচ্ছে ম্যাজিক। তো স্পিড না বাড়ালে কিছুই হবে না, কারণ এই ভিডিও দেখতে দেখতে ভোর হয়ে যাবে তোমাদের, তার জন্যে একটু স্পিড দেওয়া। আসলে একটানা যদি তুলি এই সাইড থেকে ওই সাইডে বুলোতেই থাকি, তাহলে আর কে অতক্ষণ ধরে ভিডিওটা দেখে? যে কোনো মানুষ, আমি নিজেও হলে বোর হয়ে যেতাম, আর তোমরা তো হবেই, সে তো অবশ্যই। তো যাই হোক, এরপর আর কিছুদিন পরে আমাদের কানাই সোনার জন্মদিন, জন্মাষ্টমী আসছে, তার জন্য অনেক কিছু আয়োজন আমি রেখেছি। তো দেখি কতটা কি করা যায় না যায়, অনেক কিছু বানাচ্ছিও। তো তোমরা তো দেখেইছো মাটির থালা এনেছি, যেগুলো painting করব। অলরেডি আমার painting অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি আস্তে আস্তে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো সেটা হতে পারে জন্মাষ্টমীর আগেও দিতে পারি, কিংবা জন্মাষ্টমীর পরেও আমি দিতে পারি। তো আমি এখন থেকে বলতে পারছি না, এর কারণ কি যখন যেরকম সময় হয়ে উঠবে সেরকমভাবেই দেওয়া হবে ভ্লগগুলো। আর জন্মাষ্টমী উপলক্ষে কী কী করছি না করছি সেগুলো সবটাই আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের বাচ্চাদের জন্য আমরা একটা দোলনা বানাবো, DIY দোলনা। তো সেটা কিভাবে বানাই বা না বানাই সেটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেব। মানে আসলে যেরকমভাবে ভ্লগগুলো মানে দেওয়া যাবে আর কি, সেভাবেই আমি দেওয়ার চেষ্টা করব। আর আমি ভাবছিলাম যে জন্মাষ্টমীতে কিছু পেছনে মানে যেখানে আমাদের বাচ্চা বসবে, মানে কানাই সোনা বসবে, তার পেছনে একটা থিম করব। তো মানে থিম বলতে ওয়াল ডেকোর করব, তো সেজন্য কিছু হয়তো বানাতে পারি। তো আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, একসাথে তো আর সবটা শেয়ার করা যায় না। আর হ্যাঁ, তোমরা আমার মানে ডেলি আমি vlog দিই সেরকম vlog দেখতে চাও, মানে প্রতিদিনই vlog আসবে এরকম দেখতে চাও, না এরকম 2-3 দিন পর পর কি 4 দিন পর পর vlog দেবো সেটা তোমরা দেখতে চাও, সেটা কিন্তু অবশ্যই করে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। তার কারণে আমার একটু সুবিধাও হবে। যদি তোমরা ডেলি দেখতে চাও আমি ডেলি দেওয়ার চেষ্টা করব, আর যদি তোমরা চাও যে 2-4 দিন পর পর দেখবে তাহলে আমি 2-4 দিন পর পরই দেবো। তো সেরকমভাবে তোমরা একটু কমেন্ট করে জানালে আমার সুবিধা হয় আর কি, তাহলে আমি সেরকমভাবে ভ্লগগুলো রেডি করে রাখবো। আসলে সব জিনিসটা তো আর চাইলেই সঙ্গে সঙ্গে করা যায় না, তাই না? তো ভাবনা চিন্তা করে কখন কি শিডিউল অনুযায়ী কাজটা করতে হয়।
তো তোমরা একটু কাইন্ডলি জানিও। তো এইখানে এই কটা কলকাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর এই কলকাগুলো সবই মিনি vlog এ আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। যারা মিনি vlog আমার পছন্দ করো তো তাদের জন্যও থাকবে। যাই হোক, সেখানেও কলকার ভিডিওগুলো অবশ্যই দেওয়া হবে, কিন্তু এতটা হয়তো সুন্দরভাবে আসবে না। তো দেখি যতটা পারা যায় বা সম্ভব ততটাই আমি দেওয়ার চেষ্টা করব। তো এই তো তোমরা তো সব কলকার ডিজাইনগুলো প্রায় দেখেই নিয়েছো। আর পুরো সন্ধ্যাটা আমরা এইভাবেই কাটিয়ে দিলাম, মানে আমি এইভাবেই কাটিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার টোটাল 5টা kalka এঁকেছি, সবটাই তোমরা কপালে আঁকতে পারো। তো এই ছোটো ছোটোগুলো, আর এই তিলক যেটা করেছি ওটা তো মানে কৃষ্ণের, মানে আমাদের শ্রীকৃষ্ণের তিলক বলতে পারো, এটাও ট্রাই করতে পারো। তো চলো, কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye.